ধ্বংসস্তূপে স্বজন হারানো জাতি এবার সাহায্যের হাত বাড়াচ্ছে সেই রাষ্ট্রের দিকে, যে রাষ্ট্র বছরের পর বছর ধরে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চেয়েছে যুদ্ধ আর আগ্রাসনের মুখে। ইসরায়েলের ভয়াবহ দাবানলের মুহূর্তে এমনই এক মানবিক প্রস্তাব এসেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষের পক্ষ থেকে, যা শুধু বিস্ময়কর নয়, ইতিহাসে এক বিরল উদাহরণও বটে। ইসরায়েলের জেরুজালেম সংলগ্ন পাহাড়ি অঞ্চল পুড়ছে ভয়াবহ দাবানলে। দাবানলের আগুন ছড়িয়ে পুড়াচ্ছে বনভূমি, গ্রাম ও বসতিতে। আগুনের তীব্রতা এমন যে দেশের ফায়ার সার্ভিসের এক শীর্ষ কর্মকর্তা বলেছেন, এটা হতে পারে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ আগুন। পরিস্থিতি এতটাই খারাপ যে দিনরাত পরিশ্রম করে আগুনের বিস্তার রোধ করতে পারছে না তারা। এই সংকটময় মুহূর্তে সহায়তার জন্য আন্তর্জাতিক মহলের দিকে হাত বাড়িয়েছে ইসরায়েল। ইতালি ও ক্রোয়েশিয়া প্রতিশ্রুতি দিয়েছে অগ্নিনির্বাপক বিমান পাঠানোর। আবেদন করা হয়েছে গ্রিস, সাইপ্রাস ও বুলগেরিয়ার দিকেও। আর এমন সময় এক অবিশ্বাস্য প্রস্তাব আসে সরাসরি ফিলিস্তিনি কর্তৃপক্ষের পক্ষ থেকে। টাইমস অফ ইসরায়েলের বরাতে জানা যায়, জেরুজালেম অঞ্চলে আগুন নিভাতে ফিলিস্তিনি অগ্নিনির্বাপক দল পাঠানোর প্রস্তাব দিয়েছে তারা। যে অঞ্চল একসময় ইসরায়েলের ট্যাঙ্ক আর বুলডোজারে থরথর কেঁপেছে, সেখানেই এবার সাহায্য নিয়ে ছুটে যেতে চায় ফিলিস্তিনিরা। তবে ইসরায়েল এখনও সেই প্রস্তাবে সাড়া দেয়নি।